টেকনাফ থেকে তেতুলিয়া দৌড়ানো যায় এরকম একটা গাড়ি, পার্ল কালার। সামনে থেকে দেখেন এখনো অরিজিনাল গাড়ির সাথে হেডলাইট, কোথাও কোনো কিছু চেঞ্জেস নাই। এই ইন্টেরিয়ার, ফোর হুইল ড্রাইভের অপশন, এসি, পুরো সিলিংটাও বিস্কিট, দেখতে খুবই লুকেটিভ, খুবই লুকেটিভ।
জি
খালি তেল ভরবেন আর চালাবেন।
রাসেল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেস?
22/1/2, Kunipara, Happy Homes, Hatirjheel. Hatirjheel 3 নম্বর বাস কাউন্টারের ঠিক বাম পাশে পেয়ে যাবেন তোহা কারভিউ, বা গুগল ম্যাপসেও তোহা কারভিউ লিখে সার্চ দিলে আমাদেরকে পেয়ে যাবেন।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
টেকনাফ থেকে তেতুলিয়া দৌড়ানো যায় এরকম একটা গাড়ি। এই গাড়ির নতুন করে ইন্ট্রোডাকশন দেওয়ার কিছু নাই, বাংলাদেশে ব্যাপক হারে এই গাড়িগুলো চলছে। Toyota Hilux Surf, model 2004, registration 2009, এখনও তেলে চালিত একটি গাড়ি, পার্ল কালারের। সামনে থেকে দেখা দিই, এইগুলা গাড়ির ইউএসপি হচ্ছে এইগুলার চাকা হিউজ পরিমাণে বড়, যে কোনো জায়গা থেকে চালাবেন।
একেবারে প্রাডোর মতো
সামনে থেকে দেখেন এখনও অরিজিনাল গাড়ির সাথে হেডলাইট, কোথাও কোনো কিছু চেঞ্জেস নাই, বিশাল বাম্পার।
বিশাল বাম্পার।
সাইড দিয়ে দেখেন পাদানি সহকারে, ভিতরে কিন্তু beige interior, beige interior, four wheel ড্রাইভের অপশন, এসি, পুরো সিলিংটাও বিস্কিট, দেখতে খুবই লুকেটিভ, খুবই লুকেটিভ।
জি জি কোনো ক্র্যাশ বা স্পট তো বডিতে নেই।
কোনো ক্র্যাশ, কোনো কারণে কাজ কিচ্ছু নেই। গাড়ি নিবেন আর চালাবেন, খালি তেল ভরবেন আর চালাবেন।
দামটা কত চাচ্ছেন?
এইটার দাম 20,50,000 টাকা Asking price.
এটা আস্কিং প্রাইস। আপনার মোবাইল নম্বর?
01923837766।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।